নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখেছো গলাটা হচ্ছে একদম বসে গিয়েছে, ঠিকমতো কথাই বলতে পারছি না। মানে গরমের মধ্যে ঠান্ডা জল খেতে গিয়েই গলাটা এক প্রকার একদম বসে গিয়েছে। তো যাই হোক, সকলকে সুপ্রভাত। সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা হচ্ছে এখন রান্না করছি। ওহো, আর বলা হয়নি, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো মা সকালে গিয়েছে ব্লাড টেস্ট করতে, তো সেই জন্য আমি হচ্ছে আজকে রান্নাটা করছি। ছোলার ডাল আর আলু দিয়ে একটু তরকারি করব, আর তার সাথে হচ্ছে একটু পটল ভেজে নেবো আর একটু অন্ন করব। তো ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে আর একটা সিটি, একটা সিটি নয়, ছোলার ডালটাতে দুটো তিনটে সিটি দিয়ে দেবো, নাহলে ভালোভাবে সেদ্ধ হবে না। আর পটলগুলোতে লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এবার পটলগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। তো ডালের সাথে পটল ভাজা কিন্তু আমার বেশ ভালোই লাগে, খুবই ভালো লাগে বলতে গেলে। তো তোমরা কারা কারা আমার মতো পটল ভাজা খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও তো। আর এই যে অন্নটাও একবার চেক করে দেখলাম, এখনো হয়নি অন্নটা। আর হয়ে গিয়েছে পটল ভাজা করা। তো সেই পটল ভাজার একটু তেলই থেকে গিয়েছিল, তো সেই তেলে হচ্ছে আমি ছোলার ডালের মধ্যে যে আলুটা দেবো সেই আলুটা হচ্ছে একটু অল্প লবণ আর অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আলুগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। আবার কড়াইতে সর্ষের তেল দিলাম। এরপরে কড়াইতে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, একটা দারচিনি, লবঙ্গ আর একটা এলাচ, এটাই হচ্ছে দিয়েছি। একটুখানি ফোড়নটা গরম হয়ে গেলে তার মধ্যে একটা কুচনো টমেটো দিয়ে দিয়েছি আর অল্প গ্রেট করে রাখা একটু আদা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প সামান্য একটু জিরে গুঁড়ো আর অল্প সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে সেদ্ধ করা ছোলার ডাল আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। একটু নারকেল দিলে ভালো হতো যদিও বা, তো যাই হোক নারকেল আর ছাড়ানোর সময় পাইনি, তো সেই জন্য নারকেল দিয়ে আজকে আর করতে পারলাম না, তো আজকে আলু দিয়েই করলাম। আর হয়ে এসেছে। এবার নামানোর আগে অল্প সামান্য একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো আর অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য। তো যাই হোক, তারপরে এটা দুপুরবেলাতে তাড়াহুড়ো করে রান্না করেছি, তাড়াতাড়ি করার জন্য আর ভিডিও করতে পারিনি। তো দুপুরবেলাতে উচ্ছে আলু দিয়ে তরকারি করেছিলাম, একটু আমের চাটনি করেছিলাম আর দুধ পাটালি আর একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, এটাই হচ্ছে দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, বেশি কিছু করতে পারিনি।
আর এই দেখো, এখন আমাদের দুষ্টু হচ্ছে দোয়েল গান গাইছে, ওকে আমার হারমোনিয়ামটা একটু বাজাচ্ছিল, আর দুষ্টুর অবস্থা দেখো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা। আর তোমরা যদি নতুন আমার পেজে দেখো, তাহলে ভিডিও থেকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখো, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.
Ram Ratan Dhan पायो।